আসসালামু আলাইকুম। ক্লাসের শুরুতেই তোমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফলটা আবারও একবার দেখাতে চাই। তোমরা জানো, গত 16 মে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ করে। এই পরীক্ষায় 31টি বিষয়ে 880টি কলেজে মোট 4,33,819 জন পরীক্ষার্থী 339টি কেন্দ্রের মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করে, যেখান থেকে 94.40% শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। এই উত্তীর্ণ হওয়ার কথাটার মানে কি তোমরা জানো? উত্তীর্ণ হওয়ার কথাটার মানে হচ্ছে যে ন্যূনতম ক্রাইটেরিয়া কমপ্লিট করে এই 94 জন, অর্থাৎ প্রতি 100 জনে 94.40 জন শিক্ষার্থী তৃতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছে। উত্তীর্ণ হয়েছে কথাটার মানে কিন্তু এটা না যে একজন শিক্ষার্থী সবগুলো বিষয়ে পাশ করেছে। এই যে এখানে 94 দশমিক বলা হচ্ছে 40%, এই 94.40% স্টুডেন্ট সবগুলো বিষয় কিন্তু পাশ করেনি। অ্যাকচুয়াল পরিসংখ্যান যদি আমরা দেখি তাহলে হয়তো আমরা বুঝতে পারবো যে হয়তো সবচেয়ে বেশি হলে, একদম সর্বোচ্চ হলে 40% শিক্ষার্থী সবগুলো বিষয় পাশ করেছে। বাকি যে 50% স্টুডেন্ট আছে তারা কিন্তু দেখা যাবে যে দু একটা বিষয় ইমপ্রুভমেন্ট আছে মাস্ট। অর্থাৎ তুমি বুঝতে পারছো এই যে দু একটা সাবজেক্টে ফেল করার হারটা কত বেশি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যার কারণেই শুরুতে আমরা দ্বিতীয় বর্ষের ফলাফলটা তোমাদেরকে এক নজরে আবারও একবার দেখিয়ে দিলাম। দেখো, আজকের ক্লাসে আমরা যে দুটি বিষয় নিয়ে আলোচনা করব, যে এই যে দ্বিতীয় বর্ষে এই যে 50% স্টুডেন্টরা একটা দুটো সাবজেক্টে ফেল করে, এই 50%-এর মধ্যে দেখা যাবে 40% শিক্ষার্থী ফেল করেছে এই ইংরেজি কম্পালসারিতে। তোমরা যারা ফেল করেছো, যারা ভিডিও দেখছো, তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা তোমাদের জন্যই ভিডিওটা মেক করছি, যে এই যে english কম্পালসারিতে এত পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে, এইটার আসলে মেইন রিজনটা কি, এবং সেই সাথে আলোচনা করব যে এই সাবজেক্টে পাশ করার সহজ উপায় কি। অ্যাকচুয়ালি এই সাবজেক্ট কি অনেক কঠিন নাকি সহজ, ফেল করার রিজনটা কি, এটাও আমরা আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, মনোযোগ দিয়ে দেখতে থাকো। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আজকের এই ক্লাসের মধ্যে যে সাবজেক্টটাতে একটা ভুতুড়ে কাণ্ড আছে। ভুতুড়ে কাণ্ড কেন? যদি একবার এই সাবজেক্টটাতে তোমার ইমপ্রুভমেন্ট আসে, অর্থাৎ ফেল আসে, দেখা যায় যে বারবার এই সাবজেক্টে পরীক্ষা দিয়েও খুব সহজে এই সাবজেক্টটাতে পাশ নিয়ে আসা যায় না। আমি আমার একাধিক ভিডিওতে বলেছি, এবং তোমরাও তোমাদের কলেজের বড় ভাই আপুদের থেকে একটু তথ্য সংগ্রহ করে দেখবা, যে ইনফরমেশন নেবা, যে দেখবা যে অনেকের অনার্স কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল ইয়ার কমপ্লিট হয়ে গেছে, বাট এই একটা সাবজেক্টের জন্য সে সার্টিফিকেট পাইতেছে না অনার্সের। ঠিক আছে, এমনই একটা ঝামেলার সাবজেক্ট, অটো ফেলে চলে আসে। অনেক ভালো পরীক্ষা দেওয়ার পরও অটো ফেল চলে আসে। এর পিছনে কারণ কি? এটার কোনো সদুত্তর নাই। এই জন্য যাদের ফেল চলে এসেছে তারা এবছরই চেষ্টা করবে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পাশ করার। আর যারা প্রথমবারের মতো পরীক্ষা দিচ্ছে, মানে দিচ্ছ, তাদেরকে তো বলবো ভাই, যদি প্যারা না নিতে চাও তাহলে একটু গাইডলাইন, আমাদের গাইডলাইন ফলো করে পড়াশোনা করো, আশা করি পাশ নেই, চিন্তা করতে হবে না। এটা সবচেয়ে সহজ একটা সাবজেক্ট। দেখো, এইটাতে ফেলের হার কেন বেশি, এইটা নিয়ে আলোচনা করি আমরা আগে। তোমরা জানো এই english কম্পালসারি একটা নন ক্রেডিট, ঠিক আছে? নন ক্রেডিট এই কথাটার মানে হচ্ছে যে এইটার কোনো ক্রেডিট তোমার মূল রেজাল্টের সাথে যোগ হবে না। প্রত্যেকটা সাবজেক্টেরই 4 ক্রেডিট করে থাকে, ভালো করে বোঝো, প্রত্যেকটা সাবজেক্টেরই 4 ক্রেডিট করে থাকে। আর এই ক্রেডিট হিসাব করেই কিন্তু আমাদের সিজিপিএ কি ক্যালকুলেট করতে হয়। আমাদের সিজিপিএ ক্যালকুলেট কিভাবে করতে হয় ভিডিও দেওয়া আছে, ওইটা দেখে নিতে পারো। তো এই সাবজেক্টটা english কম্পালসারি হচ্ছে নন ক্রেডিট, অর্থাৎ এটার কোনো ক্রেডিট তোমার রেজাল্টের সাথে যোগ হবে না। অর্থাৎ তুমি এই সাবজেক্টে A+ পাইতেছ কি ডি গ্রেড পেয়ে পাস করতেছ, এটা কোনো ম্যাটার করে না। জাস্ট এই সাবজেক্টটাতে পাস যদি করো তাহলে এনাফ। যারা পাস করেছো তারা দেখবা যে তোমার সব সাবজেক্টের পিছনে এ মাইনাস অর্থাৎ বি সি এগুলা লেখা আছে, বাট এই english কম্পালসারির পাশে লেখা আছে শুধু পাস। কথা বুঝতে পেরেছো? অর্থাৎ এটার কোনো ক্রেডিট যোগ হবে না। এখন আসি এই যে নন ক্রেডিট সাবজেক্ট, তারপরও আমাকে এ প্লাস পাইতে হবে না, কোনো ওই ডি গ্রেড পাওয়ার কোনো প্যারা নাই, তারপর শুধু আমরা পাসটাই কেন নিয়ে আসতে পারি না? এখন আসি এটার পাস মার্ক কত ওইটা নিয়ে। দেখো এই english কম্পালসারির পাস মার্ক নিয়ে যথেষ্ট কনফিউশন আছে, একক টিচার একক বলে। তবে আমি যে তথ্যটা দিচ্ছি এটাই চূড়ান্ত, এটার সন্দেহ কোনো অবকাশ করার কিছু নাই। এটার পাস মার্ক হচ্ছে 40। তোমার পরীক্ষা অনুষ্ঠিত হয় 100 মার্কের মধ্যে। অন্যান্য সাবজেক্টের থেকে এই english কম্পালসারি সাবজেক্টের বেশ কিছু পার্থক্য আছে। পার্থক্য কোথায় কোথায় এটা একটু ভালো করে বোঝো। অন্যান্য সকল সাবজেক্ট মোটামুটি যাদের প্র্যাকটিক্যাল নাই, ঠিক আছে, ওই সাবজেক্টগুলোর পরীক্ষা হয় 4 ঘন্টা। কি বললাম? 4 আওয়ারের পরীক্ষা হয়। কয় ঘন্টার পরীক্ষা? 4 ঘন্টার পরীক্ষা হয়। আর এই সাবজেক্টের পরীক্ষা হয় 3 ঘন্টার। কয় ঘন্টার? 3 ঘন্টার পরীক্ষা হয়। ভালো করে মনোযোগ দিবা। অন্যান্য অধিকাংশ সাবজেক্ট তোমার পরীক্ষা হয় যাদের প্র্যাকটিক্যাল নাই তাদের পরীক্ষা হয় 80 মার্কের। কত মার্কসের? 80 মার্কসের। আর এই english কম্পালসারি পরীক্ষা হয় 100 মার্কসের। দেখো কয়টা পার্থক্য? অলরেডি দুইটা পার্থক্য পেয়ে গেছি। আরো একটা পার্থক্য, সবগুলো সাবজেক্টে কি থাকে? ইনকোর্স মার্ক থাকে, ঠিক আছে? ইনকোর্স মার্ক কত থাকে? 20 থাকে। আর এই সাবজেক্টে কোনো ইনকোর্স মার্ক থাকে না। এখন মোট কথা হইতেছে যে অন্যান্য সকল সাবজেক্টে তোমাকে 80 মার্কের জন্য 4 ঘন্টা তুমি সময় পাও, এখানে তোমাকে 100 মার্কের জন্য 3 ঘন্টা দেওয়া হবে। এখানে তুমি 20টা মার্ক ফ্রি ফ্রি পাও। <laughs> ফ্রি ফ্রি এই জন্য বললাম যে অধিকাংশ কলেজেই দেখা যায় যে ইনকোর্স এভাবে গুরুত্ব সহকারে দেখে না, হ্যাঁ, জাস্ট ওই অ্যাটেন্ড করলে মোটামুটি 15 থেকে 16 দেয়। 15 থেকে 16 এই মার্কসটা কি টোটালি ফ্রি মার্কস না? এই সাবজেক্টের জন্য কিন্তু এই 15 থেকে 16 মার্কসটা তোমাকে কষ্ট করে গেইন করে নিতে হবে, অ্যাচিভ করতে হবে। এটার তুমি ফ্রি ফ্রি পাবা না। এতগুলা ডিফারেন্স আছে এই অন্যান্য সাবজেক্টের থেকে english কম্পালসারি, যার কারণে এই যে ইনকোর্স না থাকার কারণে যে ফ্রি ফ্রি মার্কসটা পাওয়া যায় এটা বঞ্চিত হয় শিক্ষার্থীরা, এবং সময় স্বল্পতার কারণে অনেকগুলা কারণেই এই সাবজেক্টে একটু পাশের হার তুলনামূলক কম। আমি যদি বলি এগুলো সবকিছু আলাদা করে একপাশে রেখে আমি যদি এক কথাই বলি যে এই english কম্পালসারি সাবজেক্টে ফেল করার মিজন মানে প্রধান কারণটা কি, একটা কথাই যদি বলি সেটা হচ্ছে ভয়।
ঠিক আছে? ভয় কেন? কারণ আমাদের শিক্ষা জীবনের শুরু থেকে এই english এর জন্য আমাদের একটা কি ভয় কাজ করে। হ্যাঁ, যেহেতু আমাদের এটা নেটিভ ল্যাঙ্গুয়েজ না, একটা ফরেন ল্যাঙ্গুয়েজ, আমাদের একটা ভয় কাজ করে। এই ভয় কাজ করার জায়গা থেকে আমরা বছরের শুরু থেকে এই সাবজেক্টটাতে এত বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করি না। বছরের শেষ দিকে এসে যে মুহূর্তে পরীক্ষার রুটিন দিছে কিংবা ফর্ম ফিল আপ দিবে, ধামধাম করে এই আমরা এখন কি করতে হবে, আমাকে কি করতে হবে, তখন ZanoBD র ভিডিওগুলো দেখো শর্টকাট, দেন আরো কিছু ইউটিউব চ্যানেলের শর্টকাট দেখো, শর্টকাট পড়ে পরীক্ষার হলে যাও। এখন কথা হইতেছে ভাই দেখো, শর্টকাট পড়লে তোমার পাস হবে না কেন, এটা আগে ভালো করে বুঝাই। english কম্পালসারিতে তোমার দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে right hand part. Right hand পার্টে তোমাকে প্যারাগ্রাফ, এসে, নোটিশ, তারপরে স্লোগান, অ্যাডভার্টাইজমেন্ট এগুলা লিখতে হয়। আরেকটা কি থাকে, গ্রামার। ঠিক আছে, এই দুইটা পার্টে বিভক্ত। ভালো করে বুঝবা কথা। তাহলে english টা কয়টা পার্টে বিভক্ত? একটা হচ্ছে রাইট হ্যান্ড পার্ট, গ্রামার। এই রাইট হ্যান্ড পার্টটা 100% সাজেশন দেওয়া যায়। কি বললাম? 100% সাজেশন দেওয়া যায়। মাত্র মনে করো প্যারাগ্রাফ তিনটা দিব, তিনটার মধ্যে একটাই পড়বে। এসে তোমার তিনটা দিব, তিনটার মধ্যে একটাই পড়বে। আমাদের বিগত ভিডিওগুলো দেখো, তাহলে দেখতে পারবে। এবং অনেক ইউটিউব চ্যানেল এভাবে দেয়, হ্যাঁ, তিনটা পড়ে একটা কমন, এবং কমন পড়ে, সত্যিকার অর্থে কমন পড়ে। তাহলে এই যে তিনটা পড়ে একটা কমন হুবহু তুমি বই দেখে লেখো, কারণ এই সাবজেক্টে তো নকল হয় বেশি, স্টুডেন্টরা যেহেতু সাজেশন পায় ওই তিনটে চারটা বই থেকে ছিঁড়ে নিয়ে চলে যায়। তো বই থেকে হুবহু লেখার পরও তুমি এসে বলো যে স্যার আমাদেরকে এই কমপ্লেনটা সবচেয়ে বেশি, স্যার আমি তো উড়াধুরা পরীক্ষা দিছি, এবার ডিরেক্টলি বই কপি করে দিছি, তারপর আমার এই সাবজেক্টে ফেল আসলো কেন? ফেল আসলো কেন? আসল কারণ শোনো, ফেল আসে, পাস আসে, ফেল আসে এই রাইট হ্যান্ড পার্টের উপর ডিপেন্ড করে না। অর্থাৎ তুমি পাস করতেছ না ফেল করতেছ এটা কখনোই রাইট হ্যান্ড পার্টের উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে গ্রামার পার্টে। তুমি গ্রামার কত ভালো অ্যান্সার করতেছ, গ্রামারে তুমি কত মার্কস পাইতেছ, তার উপর ডিপেন্ড করে তোমার পাস ফেল। এইটা এখন তুমি যেভাবে মানে তোমার কাছে মনে করতে পারো ঠিক সেভাবে মনে করতে পারো, কিন্তু সত্য কথা এটাই, টোটাল পাস মার্ক কিংবা ফেল মার্ক এই গ্রামারের উপর ডিপেন্ড করে। এখন কথা হচ্ছে যে তোমরা চেষ্টা করো এই গ্রামারেরও শর্টকাট নিয়ম খোঁজার। হ্যাঁ, অনেক ইউটিউব চ্যানেলে রাইট ফর্মস অফ ভার্বের রুলস দিচ্ছে 5টা, থাম্বনেল দেখবা যে 5টা রুলস পড়ে একটা কমন। উপায় নাই তো, স্টুডেন্টরা এগুলাই চায়। এখন আমরা টিচার হিসেবে অনেক সময় এগুলা দিয়ে থাকি, এখন উপায় তো নাই, বোঝা নাই। কিন্তু এই যে শর্টকাট রুলস 5টা পড়ে একটা কমন, 6টা পড়ে 4টা কমন, এগুলা শর্টকাট গ্রামার রুলস পড়ে কখনো তুমি পরীক্ষায় ভালো করতে পারবে না। আর রিসেন্ট ইয়ারগুলোতে আমরা দেখেছি বোর্ড কোশ্চেন থেকে ওইভাবে কোনো প্রশ্নই রিপিট হয় না। সো তোমাকে ডিটেলস জানতে হবে, গ্রামাটিক্যাল রুলসগুলা প্রত্যেকটা তোমাকে জানতে হবে। তুমি যদি জানো তাহলে প্রশ্ন যেভাবে হোক অ্যান্সার করে আসতে পারবে। কিন্তু একটা অনেস্ট কথা যদি আমি বলি, প্রায় 5-7 বছর ধরে আমি এই অনার্স স্টুডেন্টদেরকে পড়ানোর সাথে জড়িত আছি অ্যাজ এ টিচার হিসেবে। সো আমি জানি এই সাবজেক্টটা খুবই সহজ, এর থেকে সহজ একটা সাবজেক্ট আর হইতেই পারে না পার্সোনালি আমার জায়গা থেকে। এবং তুমি যদি একটা ঠান্ডা মাথায় সিলেবাসটা একটু যদি দেখো, তোমার সিলেবাসটা একটু দেখো, বইটা খোলো, সিলেবাসটা একটু দেখো, তাহলে দেখবো যে খুবই সহজ একটা সিলেবাস, খুবই সহজ এক সহজ টপিক থেকে কোশ্চেন হয়। কিন্তু আমাদের না পড়ার কারণে সহজ জিনিসটা কি হয়ে যায়, অনেক জটিল হয়ে যায়। এখন কথা হচ্ছে এই গ্রামার পার্টে ভালো করতে গেলে তোমাকে কি শর্টকাট খোঁজা যাবে না। কোনো ইউটিউব চ্যানেল ফলো না করে তুমি কোনো বড় ভাইয়ার কাছে অফলাইনে প্রাইভেট নাও, কোনো টিচারের কাছে প্রাইভেট নাও, 2 মাস 2.5 মাস প্রাইভেট পড়ো, that's enough, ঠিক আছে? দেখো এখানে এই english সাবজেক্টে প্রাইভেট পড়লে তোমার লস নাই কি জন্য, এই english কম্পালসারিতে যে যে টপিক থেকে প্রশ্ন হয় এই টপিকগুলো সবগুলো চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর প্রত্যেকটা চাকরির পরীক্ষায় সেম টপিক থেকে কোশ্চেন হয়। সো একদিকে যেমন তোমার english কম্পালসারি পরীক্ষার জন্য কভার হয়ে গেল, আবার চাকরির জন্য তোমার কভার হয়ে যাবে যদি প্রাইভেট পড়ো, ভালো করে শিখো। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? একটু মনোযোগ দিবা। দেখো এই জন্য বলবো তোমরা প্রাইভেট নিবা। তো প্রাইভেট অফলাইনে নিতে পারো অথবা অনলাইনে নিতে পারো। এই সাবজেক্ট অনলাইনে খুব ভালোভাবে শেখা যায়। তো এক্ষেত্রে আমি রেকমেন্ড করব অবশ্যই ZanoBD, ঠিক আছে? আমাদের জানোবিডির আমরা english কম্পালসারি একটা কোর্স আছে, আমরা কোর্সে এই গ্রামাটিক্যাল পার্ট থেকে শুরু করে রাইটিং পার্ট কিভাবে তুমি ফ্রি হ্যান্ড রাইটিং এ লিখতে পারো, মুখস্থ ছাড়া কিভাবে তুমি ফ্রি হ্যান্ড রাইটিং এ লিখতে পারো, গ্রামাটিক্যালে যেভাবে প্রশ্ন আসুক সেভাবে যেন অ্যান্সার করে আসতে পারো, ঠিক সবগুলো নিয়মকানুন আমরা আমাদের মানে কোর্সের মধ্যে লাইভ, আমরা লাইভ ক্লাসও দিই প্লাস রেকর্ডেড ক্লাস। আমরা প্রত্যেকটা টপিকের উপর রেকর্ডেড ক্লাসও দিব, আবার কি দিব, লাইভ ক্লাস। লাইভ ক্লাসগুলো জুম আপে হবে, ঠিক আছে? জুম আপে রাত আমাদের ক্লাসের টাইমটা হচ্ছে মানে কিবারে কিবারে নিবো এটা আমি স্পেসিফিক করে বলতে পারছি না, কারণ একক ব্যাচের ক্লাস একক দিন হয়। তবে সবগুলো ব্যাচের ক্লাসে 9টা 30 মিনিট থেকে শুরু হয়। দেখো সবদিকে আমাদের টাইম থেকে ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবদিকেই তোমার কমফোর্টেবল একটা টাইম আমরা রেখেছি। তোমরা যদি চাও আমাদের এই কোর্সে যুক্ত হতে পারো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, আমাদের কোর্স ফিটা একদমই রিলায়েবল, ঠিক আছে? মাত্র 1100 টাকা। কি বললাম? মাত্র 1100 টাকা। এটা একটা অফার। আমরা কিন্তু কোর্সের ফি কিন্তু 1500, দেখবা আগে যেগুলো আমরা নিছি সবগুলো কোর্সের ফি 1500। মাত্র আমরা কি করতেছি, 1100 টাকায় আমরা এই english কম্পালসারি কোর্সটা করার সুযোগ দিচ্ছি। আগামী 25 তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হবে এবং 1 তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হবে। কত তারিখ বললাম? 25শে মে এবং 1 জুন দুইটা নতুন ব্যাচ শুরু হচ্ছে। যে কোনো একটা ব্যাচে তুমি ভর্তি হতে পারো। আমাদের দুইটা ব্যাচের জন্য অফার থাকবে 1100 টাকা। আমাদের প্রত্যেকটা ব্যাচে আমরা 100 জনের বেশি স্টুডেন্ট ভর্তি নেবো না, সো সিট সংখ্যা ফিল আপ হয়ে যাওয়ার আগে তোমাকে ভর্তি হয়ে যেতে হবে। এখানে কোনো লাস্ট ডেট বলে কিছু নেই। আগামীকালই যদি 100 জন স্টুডেন্ট ভর্তি হয়ে যায়, সো প্রথম ব্যাচ ক্লোজ, দেন 1 জুলাই যে ব্যাচটা, জুনে যে ব্যাচটা শুরু হবে সেটা আমরা ক্লোজ করে দেবো। এই জন্য বলবো অপরচুনিটিকে কাজে লাগো, একটু পড়াশোনার মেন্টালিটি নিয়ে আসো। শিক্ষার্থী বন্ধুরা, এই পাশ করার সহজ উপায় আমি একসাথে আলোচনা করে দিয়েছি। যাই হোক, ফেলের হার কেন বেশি এটা তোমরা জানলা, পাশ করার সহজ উপায় কি এটাও তুমি জানলা। আর যদি নিজে নিজে পড়তে চাও, তোমার যদি ফান্ডামেন্টাল বেসিকটা যদি একটু স্ট্রং হয় তাহলে প্রাইভেটেরও দরকার নাই, কারণ এত কঠিন কোশ্চেন হয় না যে তোমাকে এই সাবজেক্টের জন্য প্রাইভেট নিতে হবে। আমি প্রাইভেট নেওয়ার রেকমেন্ড করতেছি এই কারণে যে যাতে একটা পড়াশোনার মধ্যে নিজেকে রাখতে পারো, গ্রামাটিক্যাল জিনিসগুলো আবারও যেন একটু রিভিউ করতে পারো আমাদের কোর্সের মাধ্যমে। হ্যাঁ, ড্যাফোডিল ইউনিভার্সিটির আমাদের টিচার ক্লাস নাই এখানে, উনি খুবই অভিজ্ঞ, দীর্ঘদিন ধরে ZanoBD টিমকে পড়ায়, তোমাদের বড় ভাইয়াদেরও পড়িয়েছে। প্রয়োজনে তাদের থেকে একটু খোঁজখবর নিতে পারো যে ওই টিচার কেমন পড়ায়। এই যে আমরা কিন্তু রেকর্ডেড ক্লাসগুলো এরকম গুগল ড্রাইভের লিঙ্কের মাধ্যমে দিয়ে দিই। এটা আগের ব্যাচের ইন্ট্রোডাকশন ক্লাস, একটা ক্লাস হয়েছে, ঠিক এইভাবে তুমি কিন্তু ক্লাসগুলো দেখতে পারো, একদম প্রেজেন্টেশনের মাধ্যমে আমাদের ক্লাস হয়। আশা করি তোমরা খুব ভালোভাবে শিখতে পারো। অসংখ্য স্টুডেন্ট একটা ক্লাসে কিন্তু প্রায় 150-200 জন স্টুডেন্ট আমাদের সাথে কানেক্ট হয়, ঠিক আছে? এই যে ক্লাস কিন্তু হচ্ছে এখানে।
আর কার কোনো কোশ্চেন?
তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ভর্তি হয়ে যাও, আর যে কোনো প্রয়োজনে ZanoBD team তোমাদের পাশে আছে। আমরা ধারাবাহিকভাবে ইউটিউবেও বিভিন্ন টিউটোরিয়াল ক্লাস দিব, সেগুলো করেও তুমি সেই গাইডলাইন মতো পড়াশোনা করে খুব সহজেই এই সাবজেক্টে পাস রেজাল্ট নিয়ে আসতে পারো। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।